রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ঠিক দুদিন বাদেই কিন্তু পয়েলা বৈশাখ। আজ হলো শনিবার, আমি আজকে ভিডিওটা শ্যুট করছি আর রোববার আর তারপর সোমবার। আর হাতে রয়েছে মাত্র দুদিন, তারপরেই হচ্ছে বাঙালিদের নতুন বছর, অর্থাৎ পয়েলা বৈশাখ। আর এই দিনকে কিন্তু ছোটোবেলা থেকে যেটা আমি দেখে এসেছি, আমরা কিন্তু নিজেরাও মানে যেটা আমি বাড়িতে করে থাকি, আমরা নিজেরাও একটা করে নতুন জামা পরি। ছোটোবেলা থেকে নতুন জামা মানেই যে এমন না যে আহামরি একদম সেই দামি জামা পরতে হবে তা না। এমনিতেই গরম, তাই সুতির জামা কেনা হতো, হয় জামা নয় প্যান্ট, যে কোনো একটা কিছু নতুন কিন্তু পেতামই এই পয়েলা বৈশাখ উপলক্ষে। আর তাছাড়াও যবে থেকে আমি গোপাল সেবা করছি, আমিও সেটা চেষ্টা করি আমার গোপালদের জন্যও নতুন একটা পোশাক আর কি আনানোর এই পয়েলা বৈশাখ উপলক্ষে। কারণ সে আমরাও যেমন বাড়ির সদস্য, সেও কিন্তু আমাদের বাড়ির এক ছোট্ট সদস্য। তো ওই কারণে আমিও কিন্তু তাদের জন্য চেষ্টা করি, মানে কম দাম হোক কিংবা বেশি দাম হোক সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু একটা নতুন জামা তার জন্য আমি আনবই। আর এমনিতেই গোপালের কিন্তু মানে যেহেতু যবে থাকতে গোপাল আমার কাছে রয়েছে, যত আস্তে আস্তে বড় হচ্ছি তত জিনিসটা কী হচ্ছে কি মাঝখানে এটা আমার বেশি হতো, সেটা যে যা অনুষ্ঠান পড়তো সব কিছুর জন্যেই কিন্তু আমি ড্রেস কিনতাম। মানে যত অনুষ্ঠান নতুন নতুন পড়ছে ততই ড্রেস পেত। আর আমার নিজেরও ড্রেস কিনতে এমনি ভালো লাগে ওদের জন্য, কারণ নতুন নতুন ড্রেস পরাবো, সাজাবো। আর এই গরমকালটা আমার বিশেষত মানে একটা জিনিসের জন্য ভালো লাগে, এই গরমকালে কিন্তু জুঁই ফুল পাওয়া যায়, যেটা আর কি যে কোনো ড্রেসের সাথে পরালেই কিন্তু আর কোনো গয়নাগাটি লাগে না। ফুল এমনই একটা জিনিস যেটা এমনিই দেখবে মানে সৌন্দর্য মানে আনে। তো ওই কারণেই। আর আজকে আমি ভাবলাম যে যেহেতু বাড়িতে রয়েছি তাই সমস্ত ঠাকুরের ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর এই মুহূর্তে আমার সম্ভব না যে সব সিংহাসন বার করে পরিষ্কার করা, সেটাতে অনেকটা সময়ের ব্যাপার। আর অনেকটা এই আর যে হারে গরম পড়েছে সে হারে এতটা সময় ধরে এইসব পরিষ্কার করতে গেলে অনেক খাটনিও পড়বে। তো ওই কারণে আমি ঠিক করলাম সমস্ত ঠাকুরদের সিংহাসনদের নামিয়ে তারপর সুন্দর করে যে ঠাকুরের যে মানে বসানো হয়েছে যে কাপড়গুলো, সেই কাপড়গুলো, পাতার কাপড়গুলো তুলে দিয়ে ওগুলো কেচে নতুন একটা কাপড় আমি পেতে দেবো। তো আর সেই কথা মতনই দেখো সমস্ত ঠাকুরদের কিন্তু সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি আর সবাইকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আমার এই মাটির সরস্বতী ঠাকুরটা এতটা সুন্দর লাগে, মানে যতই দেখি ততই মানে আমি মুগ্ধ হয়ে যাই। তো ওই কারণে মাটির সরস্বতী ঠাকুরটাকে আরেকবার সুন্দর করে একটু মুছে নিলাম, কারণ এখন একটু ধুলোটা পড়ছে, ওই কারণে একটু মুছে নিলাম। আর তাছাড়া এমনি মাটির গরু, যা যা মাটির জিনিসপত্র আছে, তারপর সিংহাসনের গায়েও কিন্তু ধুলো বসে যায়, তো সেই সমস্ত কিছু ভালো করে একটা শুকনো গামছা দিয়ে আমি কিন্তু মুছে নিলাম। আর তারপর দেখো এখানে সমস্ত ঠাকুরের যা যা আর কি পাতার কাপড় ছিল, পুরো মানে যেগুলো আগে পাতা ছিল সেগুলো আমি সমস্ত কিছু ধুয়ে কেচে তারপর মেলে দিলাম। আর এই হচ্ছে নতুন ধূপকাঠি, আমার ঠাকুর ঘরে ধূপকাঠি শেষ প্রায় বলতে পারো, একদমই অল্প কটা ধূপকাঠি পড়েছিল বলে আজকে একটা নতুন ধূপকাঠির বাক্স আর কি এনেছি। আর দেখি এটাও অনেক দিন চলবে, কারণ অনেকগুলো ছোটো ছোটো বাক্স কিন্তু এর মধ্যে থাকে। এটা একেবারে একটা প্যাকেট আনা হয়েছে।
আর দেখো, আজকে আমার তো গোপালদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ফুল অল্পই ছিল, সেই ফুল দিয়ে আর কি পুজোটা দিয়েছি। কালকে আবার ফুল কিনতে হবে। আর কাল হলো নীল ষষ্ঠী, তো অনেকেই আছে যারা নীলের উপাস করে। তো আমাদের বাড়িতেও নীলের উপাস কিন্তু করা হয়, তাই কালকে যাব, শিব ঠাকুরের মন্দিরে যাব জল ঢালতে। আর এখানে আজকে পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে আমার। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অগ্রিম জানাচ্ছি শুভ নববর্ষ।